ওরে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। তুমি ছাড়া, তুমি ছাড়া জীবন চলে না রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। আল্লাহ চক্ষু দিলেন কোরআন দেখার জন্য, কান দিছেন আজান শোনার জন্য। আল্লাহ চক্ষু দিলেন কোরআন দেখার জন্য, কান দিলেন আজান শোনার জন্য। মুখ দিলেন, দুটি হাত দিলেন, দিলেন দুইটি পার জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। ওরে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। কোরআনে হাদিসে মানল গো যারা, সুখের জীবন পাইল গো তারা। কথা বলুন ঠিক কি না? কোরআনে হাদিসে মানল গো যারা, সুখের জীবন পাইল গো তারা। কোরআনে হাদিসে খুলজ যারা, জান্নাতি জীবন পাইল গো তারা। আল্লাহ তাদের পথে, আল্লাহ তাদের পথে সবাইকে করিও পরিচালনা রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। ওরে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহারাব্বুল আলামিনের দরবারে, যে রাব্বুল আলামিন আজকে এই চিরিরবন্দর থানাপাড়া জামে মসজিদের ওয়াজের মঞ্চে আমায় গুনাহগার আমাকে কিছু বলার মতো সুযোগ করে দিয়েছেন, সেই মহারাব্বুল আলামিনের দরবারে শুকুর গুজার করে বলতেছি আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন নবী শিরোমণি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, আমি যে আপনাদের মাঝে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে ডেকে ডেকে বলতেছেন, মাইয়া শাফাআ শাফাআতান হাসানাতান ইয়াকুল যে ব্যক্তি যে ব্যক্তি মানুষদেরকে কল্যাণের পথে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তিটাই হচ্ছে উত্তম। শুধু উত্তম নয়, হাদিসের ভাষায় ওই ব্যক্তিটিকে বলা হয়েছে সর্ব উত্তম ব্যক্তি। আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, যে ব্যক্তিটা কল্যাণ এবং কি সৎ কাজের সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সরাসরি ভাবে ছোট্ট ছোট্ট সগীরা গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন ব্যক্তি যদি সুপারিশ করে, ওই কথার বিনিময়ে, ওই কথার অস্তে যদি একটা লোক নয়, এইরকম করে দশ দশটা লোক ভালো কাজে অগ্রসর হয়, ভালো কাজ করে, কোরআন হাদিসগুলো তেলাওয়াত করে, শুধু কোরআন হাদিস তেলাওয়াত করা শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য মশগুল থাকে। তো যেই ব্যক্তিটি সর্বপ্রথম সুপারিশ করার জন্য, সৎ কাজ করার জন্য ডাক দিল, দশটা লোক যদি ইবাদত করে, দশটা লোকের মধ্যে যে নেকগুলো থাকবে, যে সবগুলো পাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সবগুলো দ্বিগুণ বৃদ্ধি করে দিয়ে ওই ব্যক্তিটি সর্বপ্রথম যে সৎ কাজে আদেশ করলো, ওই ব্যক্তিকে সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সবে পরিণত করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি অকল্যাণ এবং অসৎ কাজে ডাকবে, আর অকল্যাণ আর অসৎ পথে ডাকার জন্য যতগুলো পাপ হবে, যতগুলো খারাপ কাজ হবে, ওই ব্যক্তিটির জন্য যে ব্যক্তির কথা শুনে দশ দশটা লোক যদি খারাপ হয়ে যায়, দশ দশটা লোক যদি অসৎ কর্ম করে, অসৎ পথে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তির জন্য যতগুলো গুনাহ রয়েছে, দশ দশটা লোক যতগুলো গুনাহ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহকে বৃদ্ধি করে দিয়ে যেই ব্যক্তিটি গুনার পথে ডাক দিল, ওই দশটা লেখের ব্যক্তির গুনার যতগুলো পাপ হবে, ওই ব্যক্তিতে ডাকার জন্য একাই তার আমল নামায় অতগুলো পাপ দেওয়া হবে। বলুন না নাউজুবিল্লাহ। আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, তাই আসুন মানুষদেরকে সৎ পথে ডাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে নির্দেশ করেছে। আপনি আমি কেন আজকে মাহফিলের মঞ্চে কেন আমরা লোকজন হই না জানেন? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভাষায় বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে জায়গায় কোরআনের দাস, যে জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, এই তেমনি তেমনি কোনো জায়গা নয়, এটি আল্লাহ রসুলের ভাষায় এটি হচ্ছে জান্নাতুল ফেরদাউসের জায়গা, জান্নাতের জায়গা। আর জান্নাতের জায়গায় তারাই বসতে পারে যারা জান্নাতে মেহমান হবে। কথা বলো ঠিক কিনা?
কোরআনের মঞ্চে এসে আপনাদেরকে আসতে হবে, বসতে হবে, কারণ এটা জান্নাতের বাগান। জান্নাতের বাগানে বসলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফ দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যদি তোমরা যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, এই রকম সবার মঞ্চে যদি তোমরা বসে বসতে পারো, তাহলেই তোমাদের মাঝে যখন কোরআনের আয়াতগুলো পড়া হবে, কোরআন দাস করা হবে, তখন তুমি কোরআনের কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবে, এদিক ওদিক তাকাতাকি করবে না, চুপ করে থাকবে। যদি তুমি এদিক ওদিক তাকাতাকি না করো, যদি তুমি চুপ করে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তিগুলো চুপ করে থাকার পর কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার জন্য চুপ করে বসে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে দয়ার সাগর আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবে। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সমাজে, বর্তমান সিচুয়েশনে এসে আমরা দেখতে পারছি কোরআনের মঞ্চগুলোতে লোক থাকে না। কথা বলুন ঠিক কিনা? কোরআনের মঞ্চে আসলে আসলে বসলে কোরআনের কথাগুলো কোরআনের কথাগুলো শ্রবণ করলে আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করে মাফ হয়ে যাবে। এটি আমার কথা নয়, সূরা আরাফের দুই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মুমিন, যারা মুসলমান, যারা মুত্তাকিন, তাদেরকে যখন কোরআনের কথাগুলো বলা হবে, তাদের মনটা, তাদের দিলটা এইরকম করে কম্পন করবে, তার দিলটা নরম হয়ে যাবে। আর নরম হওয়ার কারণে তারা আল্লাহকে ডাক দেবে। আর আল্লাহকে ডাক দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে ডাক দেওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন ঠিক থাকতে পারি না। ওই ব্যক্তিদেরকে যত প্রকার মনটা ছোট্ট হওয়ার কারণে, মনটাকে মলিন করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ছোট্ট ছোট্ট সগীরাগুলো মাফ করে দিতেই থাকি। বলুন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, আমি যে হাদিস আপনাদের মাঝে তেলাওয়াত করছি, মিশকাত শরীফের হাদিস তিন হাজার সাতশো চৌরানব্বই নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, হযরত আব্বাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটিকে বর্ণনা করেছেন। কি বলছেন শুনুন। মা আগবারতা কদ্দামা আবদি ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে কোন ব্যক্তি যদি আল্লাহর পথে আল্লাহর দিকে অগ্রসর হওয়ার জন্য এক পা মাটি এক পা মাটি যদি অগ্রসর হয়, এগিয়ে আগিয়ে এগিয়ে যায় এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুই পা বাড়িয়ে দেন। আমরা বান্দা আল্লাহর জন্য এক পা বাড়িয়ে দেই, আল্লাহ বলছেন আমি ওই বান্দার কাছে দুই পা এগিয়ে দেই। শুধু তাই নয়, হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, কোন ব্যক্তি যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে নাকি দৌড়ে দৌড়ে যায়। কোন ব্যক্তি যদি আল্লাহর দিকে দৌড়ে দৌড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পক্ষে বিজলির চমকালে যেমন করে চাক করে উঠে চলে যায়। আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মতো এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাশে চলে যায়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর পথে চলে, আল্লাহর পথে চলে তারা দুই পা মলিন করে দেয়। যারা আল্লাহর জন্য, আল্লাহর রাহিব, আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই পা মেটে এগিয়ে গিয়ে জীবন ভর ইবাদত বন্দেগীতে তাদের জীবনটাকে মলিন করে দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন এবং হাদিসের মধ্যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত করেছেন, তাদের জন্য ওই অন্তরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জাহান্নামের শাস্তি একদমে একদমে স্পর্শ করবে না। এটি আমার কথা নয়, এটি মিশকাত শরীফের তিন হাজার ছয়শো তিন হাজার ছয়শো চুরানব্বই নম্বর হাদিসের কথা। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই পাগুলো মলিন করে দিয়ে দেয়, জীবনকে উৎসর্গ করে দিয়ে দেয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য তাদের জীবনকে উপহার, আল্লাহর জন্য উপহার দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তিটি ওই ব্যক্তিটি যতক্ষণ পর্যন্ত মরবে, যখন মরবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মরার পর সঙ্গে সঙ্গে তার দেহটা, তার আত্মা শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন একবার স্পর্শ করতে পারবে না। আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, এটি কি যেমন তেমন কথা? কিন্তু কি করবো, মনে দুঃখের কথা শুনলেই হয় মাথা ঘুরের কথা। যদি এখানে কোরআনের মঞ্চ না হয়ে যদি গানের মঞ্চ হতো, আমার মন বলে আজকে এই স্টেজ ধরতো না। কথা বলুন ঠিক কিনা? মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা ডান দিকে যাও, আমরা মুসলমানেরা আজকে ওই কথা বাদ দিয়ে আমরা বাম দিকে যাই। রসুলের দাড়িগুলোকে বড় রাখো, মোসকে খাটো রাখো। আমরা রসুলের কথা ভুলে গিয়ে দাড়িকে ছোট করি, মোসকে বড় করি। কথা বলো ঠিক কিনা? রসুল যেটা করতে বলে আমরা সেটাকে বিরোধী করি। আল্লাহ যেটা আদেশ করছেন ওটা আমরা আদেশ মনে করি না।
কারণ কারণ ঈমান নামের দৌলতটা, ঈমান নামের আকীদাটা আপনার আমাদের ভিতরে সঠিকভাবে পরিপূর্ণভাবে নিয়ে আসতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। কোরআনের কথাগুলো শুনে আপনাদেরকে এবং আমাকে আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত খুতবা বক্তব্য এখানেই শেষ করে দিলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেওয়া আছে তো।